আসলে ছাত্রছাত্রীরা কেন পড়াশোনা করতে পারছে না বা তাদের কী কারণে তারা পড়াশোনা করতে আগ্রহী নয়, তো সেই সত্যটা যাচাই করতে আমি স্যাররা যতই আমাকে বাধা দিক বা যেই বাধা দিক, আমি তো সত্যটা যা সামনে আনবই। সো তোমরা এই চ্যানেলটাকে ফলো করো অ্যান্ড তোমাদের ভালোবাসা আমার অনেক আগ্রহী জবাবে। So please subscribe this channel. তো Hello everybody, আজকে আমি এসেছি আমাদের গ্রামের স্কুলে, নরিশনগর প্রাথমিক বিদ্যালয়ে। তো বিশেষ কতগুলি কারণে আজকে স্কুলে আসছি। সো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেন এসেছি। আর প্রথমত this video is first video in my public area. So I am first of all I want to give you myself introduce with my channel. My name is Suman Roy, I am from West Bengal. I live in Jalpaiguri. I am a student. I am 21 year old. I could not complete my BSc degree because I have many problems with family problem and financial problem. যে আজকের সময়ে আমরা প্রায় অভিভাবকের মুখে এটা শুনি যে এখনকার সময়ের বাচ্চারা ঠিকমতো পড়াশোনা করছে না, এবং কি এখনকার সময়ের যে প্রশ্ন আর আগেকার প্রশ্নের মধ্যে অনেক তফাৎ রয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে কেন আজকে মানুষের মুখে এই কথাগুলো আজকে কেন শুনতে হচ্ছে, বা ছাত্ররা কেন পড়াশোনা করতে পারছে না বা ছাত্ররা কেন পড়াশোনা করতে আগ্রহী নয়, তো এই বিষয়গুলো নিয়ে আজকে স্যারদের সাথে কথা বলবো। আর স্যার কালকে আমি এসেছিলাম স্যারদের কাছে পারমিশন দিতে যে একটা ছোটো ভিডিও করা হবে স্কুলে। তো স্যাররা ডাইরেক্টলি বলে দিয়েছিল যে স্যার কোনো রকম ভিডিও ওপেন ক্যামেরা, তারা ওপেন ক্যামেরা কোনো রকম কথা বলবে না, এবং কি তারা কোনো রকম এই স্কুল চত্বরের মধ্যে ভিডিও করতে দেবে না। সো আর এই চ্যানেলটা যেহেতু ছাত্রদের জন্যই খোলা হয়েছে এবং ছাত্রদের যাতে কোনো রকম প্রশ্ন করতে অসুবিধে না হয়, তো সো আমাকে তো সত্যিটা যাচাই করতেই হবে। তো যে আসলে স্যারদের রেসপন্সিবিলিটি রয়েছে ছাত্রদের প্রতি, এবং কি এছাড়াও আমরা গ্রামের দিকে বলতে গেলে গ্রামের বাবা মা তো অশিক্ষিত, ধরে নিলাম যে আমরা অশিক্ষিত, যার জন্য আমরা টিউশনে দিই। তো আজকাল তো টিউশনও ব্যবসা খুলে রেখেছে, যা একটা সিনেমা হল খুলে রেখেছে, মানুষ তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে, ঠিক আছে। তো এই স্কুলে অনেকদিন ধরে অনেকে কমপ্লেন করেছিল যে এই স্কুলে কোনো রকম ঠিকঠাক মতো পড়াশোনা হয় না, এবং কি স্যারদের যে রুলস রয়েছে তারা সেই রকম রুলস মেনে মানছে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই চ্যানেলের উদ্দেশ্য রয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা আর্থিক সমস্যার কারণে পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে সমস্ত দিক থেকে আমি সাহায্য করব, আমি কথা দিচ্ছি। I promise you all every student. So যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্যাররা কালকে তো মানা করেছিল যে তারা ওপেন ক্যামেরা কোনো রকম কথা বলবে না। তো যাই হোক, তো আমি ঢোকার চেষ্টা করছি স্যার আজকে কি বলছে, ঠিক আছে। সত্যিটা তো আমাকে বের করতেই হবে।
ছবি তুলিস না, তোকে বলছি না স্কুল আবার ছবি তুলবি না।
হ্যাঁ স্যার, একটা কথা বলি আমি, একটা না, আপনারা কালকে বলছেন যে আপনারা কোনো রকম ওপেন ক্যামেরা কথা বলবেন না, বলছেন।
না, একটাও কথা না,
এবার আপনারা বলছেন যে স্কুল চত্বরের মধ্যে কোনো রকম ভিডিও হবে না, ঠিক আছে। I am extremely sorry যে আমাকে সত্যিটা যাচাই করতে হবে যে আপনারা ঠিকমতো পাচ্ছেন কিনা। আপনাদের তো দায়িত্ব রয়েছে ছাত্রদের প্রতি, আর কি আপনার দায়িত্ব রয়েছে না?
না না, এটা তোর দায়িত্ব না তো, না শোন আগে কথাটা, তুই অফ কর, অফ কর, অফ কর আগে, তাহলে তুই অফ কর আগে, অফ কর না আগে, অফ কর, তারপরে কথা বলবি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে বলছে যে স্যাররা,
ঘটনাটা তুই যদি শোন আগে, তোর যদি কোনো বক্তব্য থাকে তুই এসআই কে গিয়ে বল, এসআই তো পারমিশন নিয়ে তারপরে তোকে করতে দিব।
আচ্ছা, তো স্যাররা বললো যে এখানে কোনো রকম ভিডিও করা যাবে না, তারা ওপেন ক্যামেরায় কোনো রকম এই স্কুল চত্বরের মধ্যে কোনো রকম ভিডিও করতে দেবে না।
তুই আগে আমাদের আধিকারিকের পারমিশন নিয়ে তারপরে স্কুলে।
স্যার দেখুন, কোনো রকম, স্যার দেখুন, আমি কোনো রকম ক্যাচাল করতে আসিনি আপনার সাথে।
আমার ওইটা ব্যাপার না, আমার যা নিয়ম সেই নিয়ম চলতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যদি আপনাদের কোনো ভুল থাকে I will be take a step against you by the authority.
আরে বাবা, তার আগে তুই।
ঠিক আছে। তো স্যাররা আমাকে কোনো রকম সাহায্য করলেন না, স্যাররা আমাকে কোনো রকম সাহায্য করে না। So I promise you all, I will be able to take by the authority against him. স্যাররা কোনো রকম ভিডিও করতে দিচ্ছে না, সো it's okay, দেখা হচ্ছে না। তো স্যাররা বললেন যে বছর শেষ হয়ে গেছে, কিন্তু বছরের শেষে তারা বইগুলো পেলো, তারপরে বইগুলো দেওয়া হলো, কিন্তু তাদের পরীক্ষা নেওয়া হয়েছে, যেটা দেওয়া হলো ওই সাবজেক্টটা তারা পরীক্ষা নিয়েছে, কিন্তু জানি না কী পড়িয়েছে। এমনিতেই আমি অনেক ধরে কমপ্লেন পাচ্ছি যে ইংলিশ মাসে হয়তো 2 থেকে 3 দিন করা হয়, মাসে হয়তো 2 থেকে 3 দিন করা হয়, ঠিক আছে। তো যাই হোক, স্যারদেরকে তাও রিকোয়েস্ট করলাম যে দয়া করে এরকমটা করবেন না, কারণ আমাদের বাবা মা অশিক্ষিত, হয়তো কোনো স্টুডেন্ট এমনও থাকতে পারে যে তাদের নিজস্ব জ্ঞানে তারা লাভ করতে পারবে। তো যাই হোক, স্যাররা বললেন যে স্যাররা বছরের শেষে বই পেয়েছেন, ঠিক আছে। এই স্কুলের স্যাররা বললেন যে বছরের শেষে বই পেয়েছে, তাই বছরের শেষে তারা বইগুলো দিয়েছে, নাকি বইগুলো পাঠানো হয়, ঠিক আছে। বছরের শেষে কিছু বই পাঠানো হয় স্কুল থেকে বলছে। ঠিকমতো স্যাররা আমি জবে আসি না, যখনই আসি না কেন স্যাররা তাদের রুলস তো মেনটেন করছেই না, ঠিক আছে। যেদিন আমি প্রথম দিন এসেছিলাম স্যার এই স্কুলে ফলো করতে, তো প্রথম দিনে স্যাররা কোনো রকম ক্লাস না নিয়ে, ঠিক আছে, হাতের ফোন করছে, কোনো একটা বিষয়ে কথা বলছে, তাও ওটা মানা যেত, কিন্তু স্যার চেয়ারে বসে মোবাইল দেখে নিজে আনন্দ উপভোগ করছে, স্কুলে এসে ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে কাটছে। যদি এইভাবে স্যাররা আমার প্রিয় ভাই বোনদেরকে যদি স্যাররা এইভাবে স্কুলে পড়ান, তাহলে কি ছাত্ররা শিখবে? তো যাই হোক, তো আমিও যেখানে যেতে লাগে যাওয়ার দরকার সেখানে আমিও যাব।
আমি প্রত্যেককে রিকোয়েস্ট করছি, প্লিজ দয়া করে তোমরা আমাকে সাহায্য করো। তোমাদের কথা ভেবেই, আমার প্রত্যেকটি গরিব ভাই বোনের কথা ভেবেই আজকে আমি এই পথে হেঁটেছি। প্লিজ তোমরা দয়া করে আমাকে সাহায্য করো। তোমাদের ভালোবাসা আমার হয়তো অনেক শক্তি যোগাবে।